মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো বিষ্ণু। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীগীতার পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ, শ্লোক নং 1। সন্ন্যাসানাং কর্মণাং কৃষ্ণপুনর্গং চ শংসতি। যঃ শ্রেয়তরঙ্গং তন্মে ব্রূহি সুনিশ্চিতম্। শ্লোক নং 2। শ্রী ভগবান উবাচ। সন্ন্যাস কর্মযোগ নিঃশ্রেয়সকরকর্মভোগে ন তস্য কর্মণা ভেদ সম্ভবাচ্ দুর্ব্যবসায়ঃ। অনুবাদ। হে অর্জুন জিজ্ঞাসা করলেন শ্রীকৃষ্ণকে, কর্মসন্ন্যাস এবং কর্মযজ্ঞ অনুষ্ঠানের মধ্যে, এই উভয়গুলোর মধ্যে কোনটি অন্যতম তা তুমি নির্দিষ্ট রূপে আমাকে বলো। পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তাতে উত্তর দিলেন, কর্মসন্ন্যাস যোগ এবং কর্ম যজ্ঞের মধ্যে তা তুমি নির্দিষ্ট অপেক্ষায় তা শ্রেয় মনে করে থাকলে তা তুমি উত্তম মনে করো। ধন্যবাদ।